আসসালামু আলাইকুম। সকল খামারি ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আসলাম গবাদি পশুর সিনাফোলা রোগের নিয়ে কিছু আলোচনা করার জন্য এবং কিভাবে আমি এই সিনাফোলা রোগের চিকিৎসা করলাম এটা দেখানোর জন্য। আপনারা এখন যে গরুটি দেখতে পাচ্তেছেন এই গরুটি আজ এখন চিকিৎসা করার জন্য আমি আসলাম। তো এই গরুটি লাম্পি স্কিন ডিজিজ নামক একটি রোগে আক্রান্ত হয়ে এই গরুটি সিনা ফুলে গিয়েছিল। তো এর আগে যে ডাক্তার চিকিৎসা করছে উনি সিনার মধ্যে যে পানি থাকে এই পানিটি উনি নামায়নি এবং পানিটি বের করে দেওয়া লাগে এটি উনি হয়তো বা জানে না। তো আজ আমি আমাকে ডাকছে শুধু ওই সিনার পানিটা নামা নামার জন্য এবং কীভাবে নামাইতে হয় এবং এর বাকি ট্রিটমেন্ট কী করা লাগে এটা আমাকে ডাকার জন্য। তো এখন আপনারা যে সিনাটা দেখতেছেন এই সিনাটা আমি সুই বা নিডেল দিয়ে ছিদ্র করে দিচ্ছি। তো ছিদ্র করলে সুই বা নিডেল দিয়ে ছিদ্র করলে কিভাবে পানি আসে আপনারা দেখেন। তো আপনাদের বাসায় যদি এরকম হয় লাম্পি আক্রমণের ফলে সে যে সিনাটা যে ফুলে যায়, তো এখানে এরকম যদি হয় তাহলে আপনারা সুই দিয়ে এভাবে আমার মতন করে আপনারা দশ থেকে পনেরোটি ছিদ্র ছিদ্র করবেন, তাহলে পানিগুলো বের হয়ে যাবে। দুই দিন বা তিন দিনের মধ্যে এই যে সিনাটা দেখতেছেন এই সিনাটা পুরাটাই কমে যাবে। এই যে এখন যে সিনাটা আছে সিনার মধ্যে সম্পূর্ণ পানি, এই পানিগুলো বের হয়ে গেলে গরুটি ইনশাআল্লাহ আস্তে আস্তে সুস্থ হবে। তো আপনারা নিচের মধ্যে যেখানে নরম জায়গা আপনারা দেখবেন সিনার যে অংশটা ফুলেছে তার নিচের মধ্যে দেখবেন এক জায়গায় নরম আছে, ওই নরম জায়গায় চার থেকে পাঁচটা ছিদ্র করবেন, তাহলে পানিগুলো সব বের হয়ে যাবে। তো এ গরু যেহেতু আগে অন্য কোনো চিকিৎসক চিকিৎসা করেছিল, তো এক্ষেত্রে আমি আজ বেশি কোনো ট্রিটমেন্ট আমি কোনো ট্রিটমেন্টে আজ করব না, শুধু এর পানিটা নামানোর পর পরবর্তী যে ওষুধগুলো খাওয়ানো খাওয়াইতে হয় এই ওষুধগুলো আমি এখানে দিয়ে যাব, তবে ইনজেকশন করব না। কারণ লাম্পি আক্রমণের ফলে এই এই পশুটিকে ওরা অন্য কোনো ডাক্তার দশ থেকে বারোটি ইনজেকশন করেছে। এখন বেশি ইনজেকশন করলে গরুটি আর দুর্বল হয়ে মারা মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই এখানে ইনজেকশন না করে শুধু কিভাবে গরুটির পানিটা নামানো যায় এবং বাকিটা সুস্থ রাখানো যায় রাখা যায় এই ব্যাপারে আমি পরামর্শ পরামর্শ এবং ট্রিটমেন্ট করব। তো এই গরুটি কিছু অ্যান্টিবায়োটিক ইনজেকশন না করে অ্যান্টিবায়োটিক ট্যাবলেট খাওয়ানো যেতে পারে। এই গরুটিকে আপনার কিছু পেনিসিলিন জাতীয় অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে অবশ্য ভালো হয়। পাটা দেখেন কি অবস্থা ফুলে গেছে, আর পানিগুলো বের করলাম, দেখেন পানিগুলো কীরকম পানি আসতেছে।
সিনাটা পানি দেখেন অনেকটা কমে গেছে, তবে কাল পরশু বা দুই দিনের মধ্যে বাকি যে পানিটা আছে এই পানিটা একটুও থাকবে না। যেহেতু আগে কোনো ডাক্তার চিকিৎসা করছে তাই আমি নতুন করে আর চিকিৎসা দেবো না। শুধু খাওয়ার রুচির জন্য কিছু ওষুধ দেবো এখানে, যেমন খাওয়ার রুচি রুচির জন্য ব্যবহার করা যেতে পারে রিফেন্স নামে একটা ফাইল আছে ডক্টরস কোম্পানির, তো এটা খাওয়ালে অসব খাওয়ার ইমিউনিটিটা বৃদ্ধি হবে। পেনিসিলিন কিছু ট্যাবলেট দেবো। এর আগে যে ডাক্তার চিকিৎসা করেছিল পিকে ফাইভ দিয়েছিল, বায়োগার্ড এবং এফএল কেয়ার।
দেখা যায়, দেখা যায়, একটু পিছিয়ে নাও।
তো এখন আমি এসব আর দেবো না। ব্যথারও কোনো ওষুধ এখানে ব্যবহার করবো না, শুধু পেনিসিলিন ট্যাবলেট ব্যবহার করবো। পিকে ফাইভ এখন দেওয়া যাবে না। পিকে ফাইভ যদি আপনারা বেশি
এর বাইরে তো কোনো ওষুধ খাওয়ার নাই আর।
না না, ওই হোমিও খাওয়াছি প্রথম ছয় সাত দিন, পাঁচ দিন কি ছয় দিন।
হোমিও খাওয়াইছেন কয়দিন? ছয় সাত দিন।
ওরা ওই যে পানির ওষুধ দিছে, ওটা বিশ ফোঁটা, সেটা ওষুধও আছে।
তা ডাক্তাররা কোনো বলে নাই যে এটা ছড়ি দাও, কোনো বলে নাই এখনো?
সাদা ওটা।
না, ডাক্তার ওই সময় আর কি ওটা ওখানে না, আমরা বেশি দিন ধরেই নয়। এটা প্রেসক্রিপশনটা প্রেসক্রিপশনটা আছে।
আরও কিছু ওষুধ আছে, যেমন প্রাকৃতিক কিছু ওষুধ আছে, নিম পাতা তার এক মুষ্টি বা পঞ্চাশ গ্রাম, খাবার সোডা পঞ্চাশ গ্রাম, আপনার খেজুরের গুঁড়ো একশো গ্রাম মিশ্রণ করে সাথে একটু লেবু দিয়ে খাওয়ালে গরুটি অনেকটাই সুস্থ থাকে।
ওই যে ওষুধটা দেয় ওই ওষুধের প্রেসক্রিপশন গত কয় তারিখে করছে, কয়দিন হয়।
দেখি কি কি ওরা অন্য ডাক্তার ওষুধ দিয়েছে, পিকে ফাইভ, বায়োলাক এবং এফএল কেয়ার।
পি কে ফাইভ এমনি দেখো, ধরে তোমার ধরে দেখো,
এখন এসবের আর দরকার হবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন।
এলা কাটি দাও।